আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভিউয়ার্সরা, আজকে আপনাদের জন্য যে থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে আসে, এগুলো প্রত্যেকটা হচ্ছে লোনের উপরে কাজ করা, হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই ড্রেসগুলো এত বেশি সুন্দর, দুইটা কালার আছে অ্যাভেলেবেল, আপনারা পেয়ে যাবেন এবং প্রাইসটা একেবারে কম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি দেখুন, এটা হচ্ছে রাঙ্গুলি প্রিন্টের মধ্যে থাকবে এবং কাজ করা আছে ড্রেসটা, মাশালের ডিজাইন করা হয়েছে। এটা চলার হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, এটা পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। এই যে দেখুন, এটা হচ্ছে নিচের পাড়ের কাজটা থাকবে, সম্পূর্ণ সুতার কাজ এবং তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, এবং এই সাইডটাতে কলকি একটা ডিজাইন, এই সাইডটাতে ফ্লাওয়ার ডিজাইন করা থাকবে এবং এই সাইডটাতে ফুল বুটি বুটি ডিজাইন করা থাকবে। এত সুন্দর একটা কম্বিনেশন, এত সুন্দর একটা ড্রেস আজকে আপনারা একেবারে পানির দামে পেয়ে যাবেন। এই ড্রেস 1500-1600 টাকার নিচে কিন্তু আপনারা আনতে পারবেন না, 1500-1600 টাকার নিচে এই ড্রেস আনতে পারবেন না। এবং এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে আর এটা হচ্ছে ব্যাক পার্ট, সেরকম সুন্দর কালার এবং ডিজাইনটাও কিন্তু সেরকম সুন্দর। এখন দেখিয়ে দিব হচ্ছে সালোয়ার প্লাস দোপাট্টাটা। প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য চমক করা প্রাইস, অবাক করা প্রাইস আজকে দিব। এটা আসবে হচ্ছে সালোয়ার আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দুইটা কালার আছে এটার মধ্যে, দুইটা কালারই সুন্দর এবং দোপাট্টার পারে কাজ করা আছে। এই থ্রি পিসের সাথে যে দোপাট্টা এসেছে, দোপাট্টার পাড়ে কিন্তু আমরা কাজ করা পেয়ে যাবো। এই যে দেখুন, দোপাট্টাটা বর্ডারে সুন্দর করে কিন্তু কাজ করা পেয়ে যাবো। এবং এই ড্রেসের প্রাইস দিয়ে দেবো আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা। 1500-1600 টাকা থ্রি পিসের প্রাইস পেয়ে যাচ্ছেন 1000 টাকা করে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখাবো এটা। এই যে কম্বিনেশন এবং ডিজাইনগুলো দেখুন কত সুন্দর, দুইটা কালার আছে, দুইটা ড্রেসে কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। এটার প্রাইসও থাকবে 1000 টাকা। এবং এটা চলে আসবে হচ্ছে নিচের বর্ডার, ফুল বডিতেও কিন্তু কাজ করে। এই যে দেখুন, ফুল বডিতে কিন্তু সুন্দর করে কাজ করা থাকবে, সুতার কাজ করা। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দোপাট্টাটা। এটার দোপাট্টার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। এই থ্রি পিসের দোপাট্টার যে কম্বিনেশনটা, দোপাট্টার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। যেটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।